Played that on the up.
Wow, শক্তিশালী চট্টগ্রামকে হারানোর পর এবার শাকিব খানের ঢাকাকে শুভেচ্ছা জানালো অপু বিশ্বাস ও শবনম ইয়াসমিন বুবলি। সম্প্রতি অনেক ব্যর্থতার পর এবার টানা জয়ের দেখা পাচ্ছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। চট্টগ্রামের বিপক্ষে হেসে খেলে জয় নিয়ে পয়েন্ট টেবিলের চারে এখন শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের এমন দুর্দান্ত জয় দেখে পুরাই অবাক শাকিব খান। তিনি তার ফেসবুক পেজে লিখেন, আবারও প্রতিপক্ষকে বরবাদ করে ঢাকা ক্যাপিটালসের নান্দনিক জয়। ঢাকার এমন জয় দেখে শুভেচ্ছা জানাতে ভুল করেনি অপু বিশ্বাস ও বুবলিও। দুপুর 1টা 30 মিনিটে শুরু হয়েছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস বনাম চট্টগ্রামের এই ম্যাচটি। আর সেই ম্যাচে তেলে বেগুনে জ্বলে ওঠে ঢাকা। শুরুতে ব্যাট করতে নেমে ঢাকার বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি শক্তিশালী চট্টগ্রাম। 20 ওভার খেলে মাত্র 149 রানের টার্গেট দেন চট্টগ্রাম। 149 রানের টার্গেট নিয়ে ব্যাট করতে নেমে হেসে খেলে জয় তুলে নেয় শাকিব খানের ঢাকা। জানা যায়, এর আগে চট্টগ্রামের সাথে 177 রান করে হারেন রাজধানীর এই দলটি। তবে এবার প্রতিশোধ নিয়ে নেন শাকিব খান। ম্যাচ জিতে ফেসবুকে নিজের দলকে শুভেচ্ছাও জানান তিনি। জানা যায়, শাকিব খান বর্তমানে বরবাদ সিনেমার শুটিংয়ে মুম্বাই অবস্থান করছেন, আর সেখান থেকে নিজের দলের খেলা উপভোগ করছেন বলেও জানা গেছে।